সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের কাবুলিওয়ালা গল্পের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, কাবুলিওয়ালা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আজ আমরা এই গল্পের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সৃজনশীল প্রশ্ন এখানে বলা হয়েছে, উদ্দীপক ১, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি বাপ বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান বিভিন্ন ফন্দি করে, অনেক মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। উদ্দীপক ২, ১২ বছর আগের ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে। রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলের রে হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো শিক্ষার্থী বন্ধু, উদ্দীপকের আলোকে এখানে চারটি প্রশ্ন করা হয়েছে। এই চারটি প্রশ্নের দেখো শিক্ষার্থী বন্ধুরা, কত বলা হয়েছে, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? খতে বলা হয়েছে, রহমতকে কারাবরণ করতে হয়েছিল কেন? গতে বলা হয়েছে, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। গতে বলা হয়েছে, উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এক নং প্রশ্ন উত্তরে চলে যাই। প্রথমে দেখো বলা হয়েছিল, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? উত্তর হবে, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে ছিল একটি ছোট্ট হাতের ছাপ। কাবুলিওয়ালার মলিন কাগজটিতে ছিল একটি ছোট্ট হাতের ছাপ। খত বলা হয়েছে, রহমতকে কারাবরণ করতে হয়েছিল কেন? রহমতকে কারাবরণ করতে হয়েছিল কেন? উত্তর, এক ব্যক্তিকে ছুরি দিয়ে আঘাত করার অপরাধে রহমানকে কারাবরণ করতে হয়েছিল। গল্পকথকের প্রতিবেশী এক ব্যক্তির সঙ্গে রহমতের ব্যবসায়িক লেনদেন ছিল। তার কাছে রামপুরি চাদরের জন্য রহমতের কিছু টাকা পাওনা ছিল।
কিন্তু রহমত টাকা চাইতে গেলে সে তার পাওনার কথা অস্বীকার করে। এ কারণে রহমত উত্তেজিত হয়ে তাকে ছুরি দিয়ে আঘাত করে। আঘাত গুরুতর হওয়ায় আইনের দৃষ্টিতে দোষী সাব্যস্ত হয়ে কারাবরণ করতে হয় তাকে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো গতে বলা হয়েছিল উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, উত্তর যদি আমরা বলি তাহলে বলতে পারি উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের গল্পকথকের স্ত্রীর সন্দেহপ্রবণ মানসিকতার দিকটি প্রকাশ পেয়েছে। আমাদের সমাজে অনেক সুবিধাবাদী মানসিকতার লোকজন আছে, যারা শিশুদের সঙ্গে ভাব জমিয়ে তাদের ভাব জমিয়ে চুরি করে কিংবা পাচার করে দেয়। এ কারণে অনেক অভিভাবক তাদের সন্তানদের নিয়ে চিন্তিত থাকেন। কি বলা হয়েছে? উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের গল্পকথকের স্ত্রীর সন্দেহপ্রবণ মানসিকতার দিকটি প্রকাশ পেয়েছে। আমাদের সমাজে অনেক সুবিধাবাদী মানসিকতার লোকজন আছে, যারা শিশুদের সঙ্গে ভাব জমিয়ে তাদের চুরি করে কিংবা পাচার করে দেয়। এ কারণে অনেক অভিভাবক তাদের সন্তানদের নিয়ে চিন্তিত থাকেন। উদ্দীপক একে দেখা যায় আজকাল নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের ভাব বন্ধুত্ব মেনে নিতে পারে না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান যে অনেক মানুষ বিভিন্ন ফন্দি করে অন্যের বাচ্চা চুরি করে নিয়ে যায়। সামাদ মিয়াও সেরকম কিছু করে বসতে পারে। কি করতে পারে? সামাদ মিয়াও সেরকম কিছু করে বসতে পারে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এরপর বলা হয়েছে কাবুলিওয়ালা গল্পের কথকের স্ত্রীও রহমতের সঙ্গে তার মেয়ে মিনির বন্ধুত্ব মেনে নিতে পারেন না। তিনিও রহমতকে সন্দেহের চোখে দেখতে থাকেন। গল্পের এ দিকটি উদ্দীপক একে প্রতিফলিত হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এরপরে বলা হয়েছিল প্রশ্নগতে উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করেছে বিশ্লেষণ করো। উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে বিশ্লেষণ করো।
শিক্ষার্থী বন্ধুরা দেখো, উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে আছে উক্তিটি যথার্থ। উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে উক্তিটি যথার্থ। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতা মাতারই সহজাত আকাঙ্ক্ষা। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। পৃথিবীর সকল পিতাই তার সন্তানকে গভীরভাবে ভালোবাসেন। কাবুলিওয়ালা গল্পের রহমত চরিত্রের মধ্য দিয়ে এ সত্যই প্রকাশিত হয়েছে। কাবুলিওয়ালা গল্পের রহমত চরিত্রের মধ্য দিয়ে এ সত্যই প্রকাশিত হয়েছে। উদ্দীপকে বর্ণিত সামাদ মিয়াও এই সত্যকে প্রতিষ্ঠিত করেছে। উদ্দীপকে বর্ণিত সামাদ মিয়াও এই সত্যকে প্রতিষ্ঠিত করেছে। উদ্দীপক এক অংশে দেখা যায় নতুন দারোয়ান সামাদ মিয়ার সঙ্গে আবিরের অন্তরঙ্গতা মেনে নিতে পারেন না তার মা। কি বলা হয়েছে? উদ্দীপক এক অংশে দেখা যায় নতুন দারোয়ান সামাদ মিয়ার সঙ্গে আবিরের অন্তরঙ্গতা মেনে নিতে পারেন না তার মা। এজন্য তিনি স্বামীর কাছে তার উদ্বেগের কথা জানান। এজন্য তিনি কি করেন? তার স্বামীর কাছে তার উদ্বেগের কথা জানান। কিন্তু উদ্দীপক দুই অংশে আমরা দেখি আবির সড়ক দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হলে সেই সন্দেহভাজন সামাদ মিয়াই রক্ত দিতে ছুটে আসে। তাহলে আমরা কি দেখলাম? উদ্দীপক দুই অংশে আমরা দেখি আবির সড়ক দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হলে সেই সন্দেহভাজন সামাদ মিয়াই রক্ত দিতে ছুটে আসে। কাবুলিওয়ালা গল্পে রহমত মিনিকে নিজের মেয়ের মতোই ভালোবাসত। কাবুলিওয়ালা গল্পে রহমত মিনিকে নিজের মেয়ের মতোই ভালোবাসত। দেশে তারও মিনির বয়সী একটি মেয়ে ছিল, তাই মিনিকে বিভিন্ন জিনিস উপহার দিয়ে সে আনন্দ পেত। কাবুলিওয়ালা গল্পের রহমত ও উদ্দীপকে সামাদ মিয়া দুজনের মাঝেই সন্তান বাৎসল্যের দিকটি ফুটে উঠেছে। কাবুলিওয়ালা গল্পের রহমত ও উদ্দীপকে সামাদ মিয়া দুজনের মধ্যেই সন্তান বাৎসল্যের দিকটি ফুটে উঠেছে।
কাবুলিওয়ালা গল্পে রহমতের মধ্য দিয়ে পিতৃত্বের সর্বজনীন রূপটিকে ফুটিয়ে তোলা হয়েছে। কাবুলিওয়ালা গল্পে রহমতের মধ্য দিয়ে পিতৃত্বের সর্বজনীন রূপটিকে ফুটিয়ে তোলা হয়েছে। উদ্দীপকের সামাদও তেমনই একজন স্নেহবৎসল পিতা। সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে। সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে। এ বিবেচনায় প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ। এ বিবেচনায় প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।